প্রিয় মহিলা মা ও বোনেরা, অবিশ্বাস্য হলেও সত্য, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন নয়টি কষ্ট ওই নারীকে দিয়ে থাকেন। এই নয়টি কষ্ট পাওয়ার পরেও যে নারী আমার মহিলা মা বোনেরা ধৈর্য ধারণ করতে পারবে, কোরআনে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। ও আমার মা ও বোন, সংসার জীবনে, ব্যক্তিগত জীবনে আপনার বিভিন্ন সময়ে এই নয়টি কষ্ট আল্লাহ ভালোবেসে আপনাকে দিবেন, পরীক্ষা করবেন, যাচাই করবেন আপনাকে। যদি সবর করতে পারেন, দুনিয়াতে আপনি হবেন সম্মানী, দুনিয়াতে আপনি হবেন ধনী, দুনিয়াতে আপনি হবেন মর্যাদাবান, পরকালে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আজকের আলোচনাটি প্রত্যেকটা মা বোনেরা শোনা জরুরি। আজকের আলোচনাটি শুনলে আপনাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। অনেক মা বোনেরা মনে হতাশা, দুশ্চিন্তা নিয়ে থাকে, বারবার সমস্যার মধ্যে পড়ি, বারবার বিপদের মধ্যে পড়ি, বারবার কোনো না কোনো ঝামেলার মধ্যে পড়ে যাই, পরিবারের সমস্যা হয়, মাঝে মাঝে বিভিন্ন ঝামেলার মধ্যে পড়তে হয় পরিবারকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে। এ মা ও বোন, আজকের আলোচনাটি যদি শোনেন, আপনার জীবনে আল্লাহ তাআলা পরীক্ষার মাধ্যমে আপনাকে সুসংবাদ দিচ্ছেন, যাচাই বাছাই করছেন আপনি যে কতটা দামি, আপনি যে কতটা মর্যাদাবান হয়ে যাবেন। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে পারলে আপনি বুঝতে পারবেন। আমার সম্মানিত মা বোন, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা হাদিস শোনাই, যে হাদিসটি বড়ই দামি। মহিলা মা বোনদের মর্যাদায় হাদিসের মধ্যে কতটা উঁচু করেছে, ইসলাম মহিলাদের সম্মান কতটা দিয়েছে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মুবারকে নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি বলেন, ও দুনিয়াবাসী শোনো, ও দুনিয়ার নারীরা, ও মহিলারা শুনে নাও, আল্লাহর হাবিব বলছেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গোটা দুনিয়ার মধ্যে কি আছে, পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র, স্বর্ণের খনি, গ্যাসের খনি, তেলের খনি, গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি, সব থেকে মর্যাদাবান হলো তারা। সবচেয়ে দামি জিনিসটা হলো সে, তারা হলো নেককার মহিলা, নেককার নারী। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে একটি হাদিসের মধ্যে খুবই সুন্দর করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীরা যদি চারটি কাজ করতে পারে তারা নেককার নারী হয়ে যায় এবং আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। এক নাম্বার হলো যে নারী, যে মা, আমার যে বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সময় মতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে যারা, তারা ইমানদার নেককার নারী। দুই নাম্বার হলো রমজান মাসের রোজা যারা রাখবে। তিন নাম্বার হলো লজ্জাস্থানের হেফাজত যারা করবে। চার নাম্বার হলো যারা বিবাহিত বিয়ে করেছেন যা তারা স্বামীর খেদমত করবে। এই চারটি কাজ যারা করে তারা হলো ইমানদার নারী, নেককার নারী। আর ওই নেককার নারীর মর্যাদা গোটা দুনিয়া থেকে আরো বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার মা বোনেরা, অবিশ্বাস্য হলেও সত্য, আল্লাহ যে নারীকে ভালোবাসেন এই নয়টি কষ্ট ওই নারীকে দিয়ে থাকেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, বান্দারে আমি তোমরা তোমাদেরকে পরীক্ষা করব, বিভিন্নভাবে বিভিন্ন কষ্ট দেয়া পরীক্ষা করব। আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এ নারী সমাজ, তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করবা, ইমানদার হিসেবে তোমরা নিজেদেরকে বলবা, কিন্তু তোমাদেরকে পরীক্ষা করা হবে না, এটা এটা সম্ভব না। যারাই নারী হোক পুরুষ হোক, যারাই ইমানের দাবি করবে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিতা মা বোন ও আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এ মা, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের সূরাতুল মুলুকের দ্বিতীয় নাম্বার আয়াত আল্লাহ পাক কি বলছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মউতকে সৃষ্টি করলাম, হায়াতকে সৃষ্টি করলাম, তারপর আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব, পরীক্ষা করব, তোমরা কে কতটুকু ভালো কাজ করতে পারো, উত্তম কাজ করতে পারো, তোমাদেরকে পরীক্ষা করব। আমার সম্মানিতা মায়েরা ও আমার বোন, আল্লাহ তাআলা কিভাবে পরীক্ষা করবেন? কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বলেছেন, সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ভয় দেখিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, সম্পদ নোকসানের মাধ্যমে পরীক্ষা করব, জীবন নেওয়ার মাধ্যমে বিভিন্ন কঠিন সমস্যার মধ্যে ফালায়া পরীক্ষা, আল্লাহ পাক বলেন আমি পরীক্ষা করব। এ দুনিয়াবাসী, আমার সম্মানিত মা বোন, ভূমিকাতে অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য ধরলাম, এবার মূল আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা এই নয়টি কষ্ট দিয়ে থাকেন, সবর করেন। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ পাক বলেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের পরে আছে সুখ, দুঃখের পরে আছে আনন্দ, এবং অস্বস্তির পরেই আছে স্বস্তি। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলেছেন এই নয়টি কষ্ট দেওয়ার মাধ্যমে আপনাকে আল্লাহ যাচাই বাছাই করে আপনাকে পুরস্কৃত করা হবে। আমার মা বোনেরা, এক নাম্বার যে কষ্টটা আল্লাহ তাআলা দিয়ে থাকেন, আমার মা বোনেরা এই কষ্টটা যদি পেয়ে থাকেন, আজকের আলোচনা শোনার পরে একবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আর আল্লাহর কাছ থেকে আপনি কষ্টটা লাঘব চাইবেন এবং এই কষ্টটা যেন দ্রুত দূর হয়ে যায়। আল্লাহর কাছে সাহায্য চাইলে কষ্টটা দূর হয়ে যাবে। এক নাম্বার হলো, যেই সকল আমার মা বোনেরা স্বামীর কাছে অবহেলা হয়, স্বামী গুরুত্ব দেয় না, কোনো কথা, স্ত্রীর কোনো কথা স্বামী সম্মান করে না, স্ত্রীর স্ত্রীকে কোনো কথা বলতে দেয় না, স্ত্রীর কথাটাকে কোনো গুরুত্ব দেয় না, স্বামী তার স্ত্রীকে শুধু অবহেলা করে অবহেলা করে। অথচ স্বামীরা, আমার ভাইয়েরা ভালো করে শুনুন, আপনার স্ত্রী আপনার চরিত্রের ব্যাপারে সব থেকে ভালো জানে, আপনার নীতি নৈতিকতা সম্পর্কে আপনার স্ত্রী সব থেকে ভালো জানে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন স্ত্রী দিল থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য তার স্বামীকে যদি ভালো বলে সার্টিফিকেট দেয়, স্বামী যদি সত্যি সত্যি স্ত্রীকে কেয়ার করে ভালোবাসে, আর স্ত্রী যদি মন থেকে বলে আমার স্বামীটা ভালো উত্তম, স্বামীর যদি প্রশংসা করে, স্বামীর জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই স্বামীর জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন, স্বামীকে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়াইয়া দেন। এক নাম্বার কষ্ট হলো, স্বামী যদি কষ্ট দেয় ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে আপনার স্বামীকে আপনার বাধ্য করে দিবেন এবং আপনার এই কষ্টটা বেশি দিন থাকবে না, এটা লাঘব হয়ে যাবে, দূর হয়ে যাবে।
প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহ পাক যে নারীদেরকে ভালোবাসেন নয়টি কষ্ট দিয়ে থাকেন, এর মধ্যে দুই নাম্বার যেই কষ্ট সেটি হলো একজন নারীর যদি কোনো স্বপ্ন থাকে, আমার মাদের যদি কোনো স্বপ্ন থাকে, মহিলাদের যদি কোনো স্বপ্ন থাকে, আপনার স্বপ্নটা বাস্তবায়ন হতে কিছুদিন দেরি হচ্ছে, সময় নিতেছে, দেরি হচ্ছে কিছুদিন, কিন্তু আপনি নিরাশ হন নাই, আপনি হতাশ হয়ে যান নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, দোয়া করতেছেন। এই যে আপনি সবর ধরতেছেন, এই যে আপনার স্বপ্নটা পূরণ হতে হতে একটু সময় লাগতেছে, আপনি যে ধৈর্য ধারণ করতেছেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনার স্বপ্নটা বাস্তবায়ন হয়ে যাবে। তারপর আপনি যে ধৈর্য ধরলেন, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সঙ্গে আছেন, সুবহানাল্লাহ। আর যারা ধৈর্য ধারণ করে, এটা হচ্ছে জান্নাতি মানুষদের গুণ। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন, তিন নাম্বার যে কষ্টটি দিয়ে থাকেন সেটি হলো, অনেকের দেখবেন যে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এ মা ও বোন, আপনার ডিভোর্স হয়ে গেছে, স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে কোনো কারণে, এই যে কষ্টটা, চোখের পানি ছাড়ছেন, নামাজে কাঁদতেছেন, হাঁটতে হাঁটতে কাঁদতেছেন, আহ এই যে কতটা কষ্ট, বিচ্ছেদের কষ্টটা কতটা কষ্ট, একমাত্র যাদের ডিভোর্স হয়ে যায় মা বোনেরা এই কষ্টটা বুঝতে পারে। এ মা ও বোন, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি নিশ্চিত থাকুন আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ রেখেছেন। ও মা, আমি চাই কারো যেন সম্পর্ক যেন ছিন্ন না হয়। আপনি কি জানেন আল্লাহ তাআলা সব থেকে বেশি কষ্ট পান, রাগ করে থাকেন ওই সময় যখন কোনো ইমানদার নারী পুরুষ স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে, ডিভোর্স হয়ে যায়। আল্লাহ তাআলা সব থেকে বেশি কষ্ট পান আর সব থেকে বেশি খুশি হয়ে যান শয়তান। এ মা, আপনার চোখের পানি বিফলে যাবে না, আপনার কষ্ট, আপনি চোখের পানি ছাড়ছেন, আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাচ্ছে। আপনি দোয়া করুন। যেই মেয়েটা তার বাবা মার কাছে কলিজার টুকরা ছিল, বিবাহের পরে যদি কোনো কারণে ডিভোর্স হয়ে যায়, ওই কলিজার টুকরা মা বাবার কাছেও মেয়েটা একটা অশান্তির কারণ হয়ে যায়। এ আমার মারা ও বাবারা শুনুন, কোনো কারণে যদি আপনার মেয়ে যদি ডিভোর্স হয়ে যায়, বাবা যতদিন বেঁচে থাকবে বাবা মেয়েটাকে দেখভাল করার দায়িত্ব ইসলাম দিয়েছে।
এজন্য বিচ্ছেদ, একাকিত্বের কষ্টটা এটা বেশি দিন থাকবে না। ধৈর্য ধারণ করুন, চরিত্রটাকে সংশোধন, হেফাজত করুন। অর্থাৎ আপনার ডিভোর্স হয়েছে, কি হয়েছে, আপনি অন্যান্য পরপুরুষের সাথে কথা বলবেন না, সম্পর্কে জড়াবেন না। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আপনার পরিবার দেখবেন ভালো একটা ছেলের সাথে, আল্লাহর হুকুমে ভালো একটা ছেলের সাথে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। পিছনে যে ছিল তার থেকে ভালো পাবেন। পিছনে যার কারণে, যার চরিত্রের কারণে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, বিচ্ছেদ হয়েছে, আপনি তার থেকে ভালো পাবেন। যদি আপনি দোষী হন তাহলে সেটা ভিন্ন কথা, যদি আপনি নির্দোষ হন তাহলে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন, যে নয়টি কষ্ট দিয়ে থাকেন, চার নাম্বার যে কষ্ট সেটি হলো মানুষ আপনাকে নিয়ে অন্যায় ভাব ভাবে সমালোচনা করবে। মানুষ আপনাকে অন্যায়ভাবে সমালোচনা করবে, আপনার কোনো দোষ নাই, আপনি নির্দোষ, তারপরেও মানুষ সমালোচনা করবে। যারা সমালোচনা সমালোচনা করে তারা হচ্ছে এটা এক তাদের এক ধরনের রোগ। আর আপনি মন খারাপ করবেন না, মনে কষ্ট নেবেন না। তারা যে আপনাদের সমালোচনা করতেছে, আপনার জীবনের গুণাগুলা তাদের আমল নামার মধ্যে যোগ হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহর কাছে দোয়া করুন, সঠিক পথে যেন আল্লাহ আপনাকে পরিচালিত করে, আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন, যে নয়টি কষ্ট দিয়ে থাকেন, পাঁচ নাম্বার কষ্ট হলো আপনার সংসারে দেখবেন মাঝে মধ্যে রিজিকের সংকট দেখা দিবে। সন্তানদের জন্য খাবারের ব্যবস্থা করতে কষ্ট হয়ে যাবে, পড়াশোনার খরচ চালাতে কষ্ট হয়ে যাবে, সংসারে বিভিন্ন সময় দেখবেন রিজিকের সংকট দেখা দিবে। আপনি তখন হায় হুতাশ করবেন না, ধৈর্য হারা হবেন না। ওই সময় আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করুন, নামাজ পড়ুন, জিকির করুন, ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে রিজিক চান, এই রিজিকের সংকট দূর হয়ে যাবে। আল্লাহ গায়বীভাবে আপনাকে রিজিক পাঠাবেন। আল্লাহু আকবার। আমার সম্মানিতা মা বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তাকে নয়টি কষ্ট দিয়ে থাকেন। ছয় নাম্বার কষ্ট শারীরিক দুর্বলতা এবং অসুস্থতা। অনেক নারীরা শারীরিকভাবে অসুস্থ আছেন, অনেক দিন যাবৎ রোগে আক্রান্ত আছেন, কষ্ট পাচ্ছেন। আল্লাহর কাছে সবর করুন, ধৈর্য ধারণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রোগ থেকে মুক্তি দিবেন, সুস্থতা দান করবেন, শরীরের দুর্বলতা কেটে যাবে। আর যখন অসুস্থ থাকেন, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে নেকি দেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি আছেন, দ্রুত সময়ে সুস্থতা পেয়ে যাবেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যে নারীদেরকে ভালোবাসেন, এই ভালোবেসে নয়টি কষ্ট দিয়ে থাকেন। এর মধ্যে সাত নাম্বার কষ্ট হলো আত্মীয় স্বজনরা আপনাকে কষ্ট দিবে, আত্মীয় স্বজনরা আপনার ক্ষতি করবে, আত্মীয় স্বজন আপনাকে কষ্ট দিবে, কাঁদাবে, অপমান অপদস্থ করবে। এমন যদি হয়ে থাকে আপনি মনে কষ্ট নিবেন না, সবর করুন, ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে দোয়া করুন। আর আত্মীয় স্বজনরা যে অপমান অপদস্থ করে, ওই আত্মীয় স্বজন আবার আপনার কাছে আসবে, আল্লাহ আপনার কাছে পাঠাবেন। আপনি শুধু দোয়া করবেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ তাদের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয়। এই যে কষ্টটা, এটা সাময়িক দূর হয়ে যাবে, আত্মীয় স্বজন আবার সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে, আল্লাহ সে জায়গায় আপনাকে নিয়ে যাবেন। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা যে নারীকে ভালোবাসেন তাকে নয়টি কষ্ট দিয়ে থাকেন। আট নাম্বার কষ্ট হলো সন্তান পালনের কঠিন পরীক্ষা। সন্তানটা কোথায় যায় আপনাকে খেয়াল রাখতে হবে, পড়াশোনা করে কিনা, খারাপ ছেলেদের সাথে মিশে কিনা, এটা একটা পরীক্ষা, কঠিন পরীক্ষা। আপনি চোখে চোখে আপনার সন্তানকে রাখতে হবে, গুনাহের কাজে ধাবিত করা যাবে না। নামাজের জন্য, ইসলামী শিক্ষার জন্য, পাশাপাশি ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের যে নৈতিক জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলা সে অর্জন করছে কিনা, তার চরিত্র ঠিক আছে কিনা, এই কঠিন পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। সন্তানটাকে নেককার করার জন্য সর্বাত্মক চেষ্টা আপনাকে করতে হবে। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে নারীকে ভালোবাসেন এই নয়টি কষ্ট দিয়ে তাকে নয় নাম্বার যে কষ্ট, মাঝে মধ্যে দুনিয়াবি আনন্দ থেকে আপনাকে বঞ্চিত করা হবে। দেখবেন আপনার পরিবার, সমাজ সবাই আনন্দ করে, আনন্দের দিনে এমন এমন বিপদ আপনার জীবনে চলে আসবে, আনন্দটা ফিকে হয়ে যাবে। মন খারাপ করবেন না। দুনিয়ার সামান্য আনন্দটা যদি মাঝে মধ্যে আপনার যদি বঞ্চিত হন, আপনি মনে কষ্ট নেবেন না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন আর আল্লাহর ইবাদত করুন। এই দুনিয়ার সামান্য কিঞ্চিত আনন্দিত বঞ্চিত করে আল্লাহ আপনাকে জান্নাতে চিরকালের জন্য, জান্নাতে সব সময়ের জন্য আল্লাহ পাক আপনাকে আনন্দে রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, অবিশ্বাস্য হলেও সত্য, আল্লাহ এই যে নারীকে আল্লাহ পাক ভালোবাসেন এই নয়টি কষ্ট দিয়ে থাকেন। ধৈর্য ধারণ করুন, কষ্ট কিন্তু দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলা মেনে চলার আল্লাহ পাক তৌফিক দান করুন।